হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। এটা একটা হাই স্কুল আমাদের এখানকার।
Kiss me, close your eyes.
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় সকাল সোয়া দশটা মতো, আর আমি বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। আজ একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি, আর রান্নারও সেরকম ঝামেলা নেই, শুধু ডিমের ঝোল ভাত। আজ আমাদের রয়েছে নিমন্ত্রণ, তো আমরা যাবো আজকে নিমন্ত্রণ বাড়িতে, আর এই মেয়েদের জন্যই একটু রান্না করে নিচ্ছি। এখানে ডিমটা একটু বেশি আছে, এক দেওর আর ওর বাবাও খায়, সেই জন্য। দুপুরবেলায় যাব আজকে একটুখানি শ্রাদ্ধের নিমন্ত্রণে, সেই জন্যই বাড়িতে তো আমরা খাবো না, মেয়েদের মতো একটু রান্না বান্না করছি। এদিকে জিরেটা তো দেখো পুড়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিই। ওদিকে আলুটা আমি আগেই ভেজে তুলে নিয়েছি, এখন ডিমটাও ভেজে তুলে নিলাম। এইবার ডিমের ঝোলটা করতে যেটুকু টাইম। আর এদিকে করা রয়েছে মশলাটাও। এখানে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু সামান্য আদা রয়েছে। আর জিরে আর ধনে গুঁড়োটা আমি গুঁড়োটাই ইউজ করব, সেই সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো। রান্নাটা তাহলে সেরে নিই, আবার যখন বেরোবো তখন তো দেখা তোমাদের সঙ্গে হবেই নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার সময়। পেঁয়াজগুলো বেশ ব্রাউন হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম বাটা মশলাগুলো। বাটা মশলাগুলো একটুখানি ভালো করে কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো তো আমি আগের থেকেই ভেজে নিয়েছিলাম, তাই মশলার সঙ্গে খুব বেশি না কষালেও চলবে। মশলার বাটি ধোয়া জলটা এবার দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে দিয়ে দেবো ডিমগুলো, তারপরে দিয়ে দেবো জল। পরিমাণ মতন জল দেওয়ার পরে একটু সেদ্ধ হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই রেডি। আজ সকাল থেকেই দেখো ওয়েদারটা যেন চোখ বুজে রয়েছে, আজও যেন বাইরের দিকটা তাকালে মনে হচ্ছে বৃষ্টি নামবে। একটু আগেই তো তোমাদের বললাম আজ একটা নিমন্ত্রণ রয়েছে, সবাই মিলেই প্রথম দিকে ভেবেছিলাম যাব। মেয়েরা আজ বলছে না আজ আর যাবো না, তোমরা দুজনেই যাও। তাই আমি আর তোমাদের দাদাই আজ যাব, ওই জন্যেই মেয়েদের জন্য এক তরকারি ভাত করে নিলাম। ডিম খেতে মেয়েরা বরাবরই ভালোবাসে, তাই ডিমের ঝোল ভাতই করে নিলাম, ওটি হলেই ওদের হয়ে যাবে। সকালের টিফিনটা এদিকে করে নিচ্ছে ওরা, আর আজ সকালের টিফিনে রয়েছে বাইরের খাবার। সকালবেলায় দুই বোন মিলে গেল আর বাইরের থেকে দুজনেই খাবার কিনে নিয়ে এলো। আর কি আনলি?
আর হচ্ছে পেস্ট্রি, বাটারস্কচ পেস্ট্রি। মিও আমোর থেকে এনেছি ওটা।
আজ আমাদের এখানে ছিল নতুন আর একটা মিও আমোরের আউটলেটের ওপেনিং। এই যে এটা সেকেন্ড, একটা ছিল অলরেডি।
সেকেন্ড এটা।
আর এই যে দুই বোন মিলে সকালবেলায় গেছিল অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে নতুন আউটলেটে, সেখানে গিয়ে আর খুব একটা সাকসেস তেনারা হয়নি।
শুধু দুই বোন না, আমার বান্ধবীও গেছিল।
ওর ফ্রেন্ডও গেছিলো, গিয়ে নিয়ে সেরকম সাকসেস ওনারা হয়নি, ওনারা নতুনটাই ঘুরে সমস্ত কিছু দেখে চলে গেছিলো পুরোনোটায়
পুরোনো আউটলেটে গেছিলাম, তারপর পুরোনো আউটলেট থেকে পেস্ট্রি নিয়ে অন্য দোকানে চলে গেছি।
নিয়ে। এই যে এই ধরনের খাদ্য খাবারগুলো সকালবেলায় এখন নিয়ে এসেছে, আমাকেও একটু দিয়েছে।
এটা ব্রাঞ্চ ইটালিয়ান।
এই যে আজ সকাল থেকে আমি সেরকম কিছু খাইনি, শুধু একটা কলার উপর রয়েছি, যে নিমন্ত্রণ রয়েছে নিমন্ত্রণ বাড়ি যাব। তো এদের পাল্লায় পড়ে এখান থেকে দু এক কামড় খেলাম। আর এই যে তেনারা খাচ্ছে, তেনারা তো খুবই খুশি এগুলো পেয়ে, এই ধরনের খাবার পেলেই ব্যাস তাদের মজা, হাসি দেখো। আর আমি তো এদের জন্য ডিমের ঝোল ভাত করেছি, এখন স্নান করব। ভাতটা এখনও যদিও করিনি, ডিমের ঝোলটা হয়ে গেছে, স্নান করব, গরম গরম ভাত করব। আর এই যে বাইরের ওয়েদার,
এখানে এখানে সকাল
তোরা কি এখনই এগুলো খাবি?
আমি খাবো, তুমি খাও।
না আমি আর খাবো না।
আরে খাও খাও, তাকিয়ে রয়েছে।
না না, তাকিয়ে তাকিয়ে রয়েছি তাই কি তুমি খাও? সকালবেলা একদম হ্যাপি হ্যাপি, তাই না? Happy happy. তো এই নিয়েই তো আমার সারাদিন চলে, আমার দুই জগৎ। আমি সারাটা দিন কি করি না করি, এদের সঙ্গে কতটা সময় আমার হয় স্কুল না থাকলে, সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরি।
ও মা, মা অ্যাড দিচ্ছি।
হুম,
Kiss me, close your eyes and
ওরা এদিকে খাওয়া দাওয়া করুক, আমি আমার কাজকর্ম সেরে নিয়ে রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে। এদিকে দেখো স্নান করার পরে তো রেডি হয়ে গেছি, নিমন্ত্রণ বাড়ি যাব বলে। সবসময় বাড়িতে আমি যে কানেরটা পরা থাকি সেটিই পরা ছিলাম, মেয়ের তো পছন্দ হলো না, দেখো এখন আবার নতুন করে কানের পরানো করাচ্ছে আবার আরেকটি। রেডি প্রায় হয়েই গেছি, শেষমেশ কানেরটা পরছি, কানেরটা পরলেই হয়ে যায়। আজ তো যাচ্ছি একটা শ্রাদ্ধ বাড়িতে, সেই জন্য একদমই সিম্পল সাজ দিলাম, নর্মাল যেটুকু না সাজলে নয় সেটুকু সাজগোজ করেছি। আর এই শাড়িটি আজকে পরেছি, কেমন লাগছে জানিও। এখন তো বেজে গেছে প্রায় দুটোর কাছাকাছি, পাঁচ মিনিট বাকি, এক্ষুনি বেরোবো। যেতে যেতে আমাদের একটু সময় লাগবে, মিনিট পনেরো মতো সময় লাগবে। তো আজ আর মেয়েরা যাচ্ছে না, ওদের আর যাওয়ার ইচ্ছা নেই, যেতে চাচ্ছে না, ওর বাবা আর আমি যাব। তো রেডি তো হয়ে গেছি, চলো। আর এদিকে চলে এসেছে, কিছু তো একটা নিয়ে যেতে হবে, তো সেটাও আনা হয়ে গেছে, চলো তাহলে যাই। আর আজ তো যাচ্ছি আমরা একটা শ্রাদ্ধ বাড়ি, তোমাদের তো বলেছি। তো সেখানে গিয়ে যদি ভিডিও নিতে পারি তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যদি না নেওয়ার মতো হয়, রোজ তো ডেলি ব্লগে আমি আমার লাইফস্টাইলে যা যা করি সবটাই শেয়ার করি, সেগুলো সেরকমই শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক, আর গিয়ে দেখি যদি ভিডিও করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি আর যেখানে যাচ্ছি সেই যাওয়ার পথেই এখনও রয়েছি। আসার আগে তো তোমাদের বললাম মিনিট পনেরো মতো সময় লাগবে, কিন্তু রাস্তাঘাট আমি তো খুব একটা চিনি না, তাই তোমাদের দাদা বলল পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। আর যেখানে আসার কথা দেখো আমরা সেখানে চলেও এসেছি। আর যিনি গত হয়েছেন তার ফটো কিন্তু এখানে দেওয়া ছিল। সবাই আসছে, মালা দিচ্ছে, প্রণাম করছে, আমরাও এখানে একটু দাঁড়িয়ে প্রণাম করলাম। তারপরে এবারে যাচ্ছি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানে। আর এখানে আসার পরে পরিচিত মানুষজন ছিল অনেক। আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ শাড়ি পরা যাকে, তাদের বাড়িতেই আজ আমরা এসেছি। আর আসার পরে দেখা যাচ্ছে এখানে আমাদের পরিচিত মানুষ প্রচুর। সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে মেয়েটি আসছে, ও হলো আমার মেয়ের ফ্রেন্ড। এর আগের একটি ব্লগে তোমাদের কিন্তু আমি দিয়েছিলাম ওকে। তো যাই হোক, এখানে এসে সবার সঙ্গেই দেখা হয়ে গেল, পরিচয় হয়ে গেল। আর পরিচিত মানুষরা এক জায়গায় থাকলে কি হয়, অনেকটা কথা গল্প হয়, সেটিই হলো। তারপরে চলে এলাম প্যান্ডেলের মধ্যে। খাওয়ার প্যান্ডেলে আসার পরে বসে পড়লাম, ওখান থেকে খাওয়া দাওয়া করব, তারপরে আবার বাড়ির দিকে ফিরবো। তো এইখানে বসার পরে মেয়ের ফ্রেন্ডই একটুখানি ভিডিও তুলে দিয়েছিল, আর গল্পও করছিলাম, হাসছিলাম আমি দেখো, সেটাই তোমাদের সঙ্গে কিন্তু এখানে শেয়ার করে দিলাম। আজ তো মেয়েরা আসেনি, মেয়েরা আসলে পরে অনেকটা হেল্প করে আমার ছোটো মেয়ে ভিডিও করার জন্য। তো এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। খুব বেশি ওয়েট করবো না, এখানে তো প্রায় তিনটেরও বেশি বেজে গেছে। এবারে দেখো সামনে যে দাদাকে দেখানো হলো, এই দাদারই শাশুড়ি মা গত হয়েছিলেন, আর তেনারই কাজে আজ আমরা এখানে এসেছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। একদম ফাঁকাই ছিল, হালকাই হালকাই খাওয়া দাওয়া হয়েও গেছে। আর তোমাদের দাদার তাড়া রয়েছে, সেই জন্য আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম। সামনেই রয়েছে এটা স্কুল, এটা একটা হাই স্কুল আমাদের এখানকার, তালতলা রামলাল, তাই না বলো এটা?
দুপুরের পরে আবার চলে এসেছি তোমাদের সামনে একেবারে ডিনারের মেনু নিয়ে। এখন বাজে রাত সাড়ে দশটা আর আমরা ডিনার করব। আর এই দেখো ডিনারের মেনুতে আজকে রয়েছে রুটি। এই যে এখানে আজ রয়েছে কেনা রুটি, সেই সঙ্গে দুপুরবেলায় এই যে আমি যে ডিমের ঝোল করেছিলাম, দেখো এখনও তিনটে ডিম, আলু ঝোল বেশ খানিকটা রয়েছে, আর সেই সঙ্গে আমি দুটো ডিম ভেজে নিয়েছি আলাদা করে। এই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। রুটি খেতে তো বেশি তরকারি লাগে না, তো আজকে ডিনারের মেনু কিন্তু এই। ও বেলায় তো আর এসে তোমাদের সঙ্গে সেভাবে কথা বলা হয়নি, তাই এ বেলায় চলে এলাম। ডিনারটা তো করবো আর সেই সঙ্গে শেষ করবো আজকের ব্লগটি এখানেই। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.